খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অতীতের ক্রীড়া জগতে বহু কিংবদন্তির নাম যেমন ইতিহাসে ফুটিয়ে তোলা আছে, তেমনি অন্যতম শৈলেন মান্না। ফুটবল বিশেষজ্ঞরা মনে করেন গোষ্ঠপালের পর ভারত শৈলেন মান্নার মতো এত বড় ডিফেন্ডার পায়নি। খালি পায়ে রুখে দিয়েছেন দেশ বিদেশে স্ট্রাইকারদের। দু হাজার এক সালে হয়েছেন মোহনবাগান রত্ন, দু হাজার এগারো সালে রাজ্য সরকার দিয়েছে বঙ্গভূষণ। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার বারো সালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে সাতাশি বছর বয়সে তিনি মারা যান। পয়লা সেপ্টেম্বর অর্থাৎ সোমবার তার একশো দুতম জন্মদিন পালন করেন ময়দানেরই এক লড়াকু মানুষ বাবন ব্যানার্জি, যিনি বছরে তিনশো পঁয়ষট্টি দিনই নিজেকে খেলার সাথে যুক্ত রাখেন। একদিকে যেমন তিনি ক্রীড়াপ্রেমী মানুষ, অন্যদিকে বাংলার ক্রীড়াক্ষেত্রে তিনি নানান পদে বহাল আছেন। তাই আমরা আশা রাখতে পারি আগামী দিনেও এই সমস্ত কিংবদন্তি মানুষজনদের স্মরণ করে এগিয়ে চলবে বাংলার ক্রীড়া সমাজ। শ্রীনারায়ণ সিং এর রিপোর্ট, খবর চব্বিশ সাত।